বেবি ফোরাকের সুন্দর একটা টিউটোরিয়াল দিলাম। এই বেবি ফ্রকের কাজটা এখনও শেষ করতে এক দুদিন লাগবে, যেহেতু আমি সময় অনেক কম পাই, যতটুকু সময় পাই আমি চেষ্টা করি আপনাদের কাছে শেয়ার করার। তো এখানে বরাবরের মতনই দেখেন আমি not stick সেলাই দিয়ে পাতা ভরাট করেছি। আর পাতাটা মাঝে মধ্যে এরকমভাবে ভরাট করলে একটা অন্যরকম ফুলের আকৃতি দেবে। আর আপনারা চাইলে এখানে একই কালার দিতে পারেন, তবে এটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এরকম বিভিন্ন কালার মিক্সার করে দিলে সেই ফুলের একটা আলাদা সৌন্দর্য বৃদ্ধি পায়। আর সেই সঙ্গে যে কোনো ধরনের অর্নামেন্টস পরা যায়। আর যেহেতু এটা বেবি ফ্রক, বেবিদের মাঝে মাঝে অনেকেই ম্যাচিং করে চুড়ি কিংবা ব্যান্ড করে থাকেন, সেই ক্ষেত্রে এসবগুলো কালার বেশ সুবিধাই হয়। মাল্টি কালার থাকলে ড্রেসটা বেশ ভালোও দেখায়। তো আপনারা এরকমভাবে কাজ করবেন। লাচ্ছি সুতা দিয়ে কাজের মজাটাই আলাদা। লাচ্ছি সুতা আসলে সুবিধা, সবচাইতে বড় সুবিধা হচ্ছে এ একদমই জড়ায় না। অন্য কাজ করতে গেলে দেখা যাচ্ছে সেসব সুতা জড়িয়ে যায়, একদমই কাজ করা যায় না। আমি এখানে মাত্র কয়েকটা সেলাই ব্যবহার করেছি, not stick ভরাট সেলাই, ডাল খোপ, উল্টো ডাল খোপ সেলাই, আর হচ্ছে অন্য অন্য সেলাইগুলো দিয়েছি, আপনারা দেখবেন। খেজুর পাতা সেলাই আছে, মিক্সার করে আমি কাজটা কমপ্লিট করেছি। তো এরকমভাবে বিভিন্ন সেলাই এবং বিভিন্ন সুতা আমি পুরো ভিডিওর পরে আমি দিয়ে দেবো ড্রেসের কাজটা কমপ্লিট হলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।